তোমাদের সবাইকে আবারও Pralay Da study চ্যানেলে স্বাগত। তো আজকের এই ক্লাসে আমি তোমাদেরকে আরও কিছু গুরুত্বপূর্ণ সেন্টেন্স স্ট্রাকচার শেখাবো, যেরকমটা আমি প্রতিদিন শেখাচ্ছি। তো আজকের ক্লাসে কিছু গুরুত্বপূর্ণ সেন্টেন্স, যেই সেন্টেন্সগুলো আমরা আমাদের দৈনন্দিন জীবনে প্রচুর বলে থাকি, তো এইরকম কিছু সেন্টেন্সকে তোমরা কিভাবে ইংরেজিতে বলবে সেটাই শেখাবো। তো লক্ষ্য করো, এখানে প্রথম যে সেন্টেন্সটা লিখেছি, তুমি তার মুখের উপর জবাব দিয়েছিলে, সে তার মুখের উপর জবাব, সে মুখের উপর জবাব দিতে পছন্দ করে, বা এরকম কথা আমরা বলে থাকি যে ছেলেটা তার মার মুখে মুখে কথা বলে বা মুখের উপর জবাব দেয়, তার বাবার মুখের উপর জবাব দেয়, বা টিচারের মুখের উপর কথা বলে। তো এই জাতীয় সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে বলবো? তো তুমি তার মুখের উপর জবাব দিয়েছিলে বা মুখে মুখে তর্ক করেছিলে, এই যে কথাটি সিম্পল পাস্ট টেন্সে রয়েছে, তো পাস্ট টেন্সের নিয়ম অনুসারে সেন্টেন্সটাকে আমরা তৈরি করব। তুমি তার মুখের উপর জবাব দিয়েছিলে, তো এখানে সাবজেক্ট you, এখানে মুখে মুখে তর্ক করা বা পাল্টা কথা বলা, যেটা জবাব দেওয়া, talk back. তো এখানে আমরা talk back এই ভার্বের সেকেন্ড ফর্ম ব্যবহার করব। You talked back তার, টু হিম, তার মুখের উপর জবাব দিয়েছিলে, you talked back to him. তো এই যে সেন্টেন্সটা, এখানে আমরা talk back যে ভার্বটি ব্যবহার করেছি, যার মানে মুখের উপর জবাব দেওয়া বা মুখে মুখে কথা বলা, এখানে আমরা অন্য কোনো ভার্ব দিয়েও সেন্টেন্সটা বলতে পারি, শুধু এইভাবেই যে সেন্টেন্সটা বলা যাবে এরকম কোনো বিষয় নেই। রিপ্লাইড অন the face বা অন সামওয়ান ফেস, কারোর মুখের উপরে জবাব দেওয়া। তো এখানে নেক্সট সেন্টেন্সটি, সে মুখের উপর জবাব দিতে পছন্দ করে। তো এই সেন্টেন্সটা সিম্পল প্রেজেন্ট টেন্সে রয়েছে। তো এখানে হি বা শি আমরা নিয়ে আসতে পারি, he likes পছন্দ করে, যেহেতু সেন্টেন্সটা সিম্পল প্রেজেন্ট টেন্সে রয়েছে, তো he third person singular number, he likes বলবো। He likes to কি করতে পছন্দ করে, talk back, he likes to talk back. এখানে টু এনিওয়ান বলতে পারি আমরা, এখানে কারোর পার্সন উল্লেখ করি নেই যে কার সঙ্গে করে। So he likes to talk back. আমরা এটা লক্ষ্য করো, তুমি কোন খুশিতে টাকাটা দিয়েছিলে, তুমি কোন খুশিতে মোবাইল ফোনটা কিনেছো, অর্থাৎ তোমার এই খুশির কারণ কি। তো এই সেন্টেন্সগুলো আমরা প্রতিনিয়তই বলে থাকি যে কোন খুশিতে এই কাজটা করলে, কোন খুশিতে পার্টি দিচ্ছ। তো এখানে তুমি কোন খুশিতে টাকাটা দিয়েছিলে, এই সেন্টেন্সটি সিম্পল পাস্ট টেন্সে রয়েছে। তো সিম্পল পাস্ট টেন্সের নিয়ম অনুসারে সেন্টেন্সটা আমাদের গঠন করতে হবে। তো তুমি কোন খুশিতে, এখানে যে আরেকটি পার্ট রয়েছে সেন্টেন্সের, এই পার্টটা আমরা আগে তৈরি করব। তো in what pleasure, in what pleasure, কোন খুশিতে তুমি টাকাটা দিয়েছিলে। In what pleasure did you give the money, বা পে বলতে পারি, pay the money. In what pleasure did you give the money. এমনিতে কাউকে দেওয়ার ক্ষেত্রে আমরা এই গিভ ভার্বটা বলতে পারি, সাধারণত অন্য ক্ষেত্রে আমরা পে বলে থাকি। তো in what pleasure did you give the money, কোন খুশিতে তুমি তাকে টাকাটা দিয়ে দিলে বা কোন খুশিতে টাকাটা দিয়েছিলে। তো নেক্সট, তুমি কোন খুশিতে মোবাইলটি কিনেছো। তো এই সেন্টেন্সটি প্রেজেন্ট পারফেক্ট টেন্সে রয়েছে, তো প্রেজেন্ট পারফেক্ট টেন্সের নিয়ম অনুসারে গঠন করব। তো শুরুতে কোন খুশিতে নিয়ে আসবো, in what pleasure, in what pleasure তুমি ফোনটি কিনেছো পারফেক্ট টেন্সে। In what pleasure have you, যেহেতু প্রত্যেকটি ইন্টারোগেটিভ সেন্টেন্স তো এখানে হ্যাভ ভার্বটি আগে চলে আসবে সাবজেক্টে। So in what pleasure have you bought, in what pleasure have you bought the phone, তুমি কোন খুশিতে ফোনটি কিনেছো। In what pleasure have you bought the phone. Next আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার দেখাচ্ছি তোমাদেরকে। আমি যতদূর জানি তিনি একজন খেলোয়াড়, অর্থাৎ আমি যতটুকু জানি, আমার জানা আছে। নেক্সট, আমি যতদূর জানি তিনি এখানে থাকেন না। তো এই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে বলবো? আমি যতদূর জানি একটি পার্ট, তিনি একজন খেলোয়াড় এটি সেন্টেন্সের আরেকটি পার্ট। তো তিনি একজন খেলোয়াড়, so he is a player. Next সেন্টেন্সের ক্ষেত্রে তিনি এখানে থাকেন না, he does not live, he does not live here, তিনি এখানে থাকেন না বা বাস করেন না। তো প্রথম যে অংশটি রয়েছে আমি যতদূর জানি, as far as I know, as far as I know, আমি যতদূর জানি। এই সেন্টেন্সটির ক্ষেত্রেও ঠিক একই রকম হবে, as far as I know, আমি যতদূর জানি, he does not live here, তিনি এখানে থাকেন না। তাহলে এই যে সেন্টেন্স স্ট্রাকচারগুলো দেখালাম, এই সেন্টেন্স স্ট্রাকচারগুলো অ্যাপ্লাই করে এই জাতীয় সেন্টেন্সগুলো তৈরি করা তোমাদের আর কোনো সমস্যা হওয়ার কথা নয়। তো এই সেন্টেন্সগুলো তোমরা প্রচুর পরিমাণে তৈরি করবে এবং বলবে। তো আজকের এই ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করবে।